বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রুর জবান বন্ধ হয়ে যাবে, শত্রু কথা বলার শক্তি হারিয়ে ফেলবে এবং সে দুর্বল হয়ে পড়বে। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী। একটি উর্দু কিতাব থেকে এই আমলটি নেওয়া হয়েছে। এই আমলটি কখনোই অন্যায় কাজে, অসৎ উদ্দেশ্যে বা সামান্য ঝগড়া বিবাদে করবেন না। সন্দেহমূলক তো কোনো আমল করবেন না, কারণ সন্দেহ সবসময় সত্য না হতে পারে। আর অন্যায়ভাবে অসৎ উদ্দেশ্যে করলে এর আসর, এর ক্ষতি নিজের দিকেই উল্টিয়ে আসবে। কাজেই সাবধানতার সাথে আমলটি করতে হবে। শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পেলে তাকে যদি কোনোভাবেই থামাতে না পারেন, তার অত্যাচার থেকে রক্ষা করতে না পারেন, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু জবান বন্ধ হয়ে যাবে। আপনি পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে এই নকশাটি লিখবেন সাদা কাগজে, যে কোনো কালারে কালি দিয়ে লিখে নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন যে এদের জবান বন্ধ হয়ে যাক। শত্রু একজন হলে একজনের নাম, দুইজন হলে দুইজনের নাম এবং বেশি হলে সবার নামই লিখতে হবে। এবং এটি ছোট্ট করে ভাঁজ করে কালো কাপড় দিয়ে মোড়ায় আপনি পুরুষ হলে ডান হাতে সিধা দিকে অর্থাৎ সামনের দিকে বাঁধবেন, আর মহিলা হলে এটি পেছন দিকে, বাম হাতের পিছন দিকে যেন থাকে এই নকশাটি, এভাবে বাঁধবেন। ইনশাল্লাহ শত্রুর জবান বন্ধ হয়ে যাবে। যে শত্রু আপনার সবসময় ক্ষতি চায়, আপনার দুর্নাম নিন্দা চারদিকে করে বেড়ায়, এছাড়া এর ওর কাছে আপনার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে শত্রুতা সৃষ্টি করছে, ক্ষতি করার চেষ্টা করছে, ঝগড়া বিবাদ লাগানোর চেষ্টা করছে, তাদের জবান, তাদের মুখ বন্ধ হয়ে যাবে। শত্রু দমনের জন্য এটি একটি আশ্চর্য তদবির আপনি করতে পারেন।